Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে বা মিষ্টির দোকানের মতো সুস্বাদু শাহী ফিরনি রেসিপি। এই ফিরনিটা কিন্তু আপনারা খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই ফিরনিটা বানাই আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে পঁচিশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল আছে। আপনারা কিন্তু বাসমতি চালেও কিন্তু এই ফিরনিটা করতে পারেন। তো গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নেব, কেননা চালে পাউডার মেশানো থাকে। তো চালটা ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। তো চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই গোবিন্দভোগ চালটা আমি ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রেখে দেব, তাহলে কিন্তু এই ফিরনিটা ভালো হবে, ক্রিমি ক্রিমি হবে। তো চালটা এক ঘন্টা পরে দেখুন দেখাচ্ছি আপনাদের, চালটা কিন্তু ভালো মতো ভিজে গেছে। এবারে এই শাহী ফিরনি বানাতে আমার যে উপকরণগুলো লাগবে দেখে নিন। এখানে আমি আমন্ড নিয়েছি, এখানে কুড়ি পঁচিশটা আমন্ড আছে, তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কুড়ি পঁচিশটা কাজু বাদাম নিয়েছি। তো আমন্ডের খোসাগুলো চলুন এবারে ছাড়িয়ে নেওয়া যাক। তো যেহেতু তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো খুব সহজেই কিন্তু খোসাগুলো ছেড়ে যাচ্ছে। একে একে আমি খোসাগুলো আমন্ডের সব ছাড়িয়ে নেব। তো আমন্ডের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিচ্ছি। আমার এই ফিরনি রেসিপি ভালো লাগলে কিন্তু বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু আমন্ডগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, জল ঝরিয়ে ঝরিয়ে দেখুন গোবিন্দভোগ চালটা নিয়েছি, একটু এরকম পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কিন্তু আলাদা করে জল দিইনি। তো দেখুন দানা দানা আছে, সেরকম করেই কিন্তু পেস্টটা করতে হবে। তো এবারে এখানে আমন্ড আর কাজু বাদামগুলো আমি পেস্ট করে নেবো। একটু জল দিচ্ছি যাতে পেস্টটা ভালো হয়। তো পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটিতে আমি নামিয়ে নেব। তো দেখুন নামিয়েও নিয়েছি। এবারে ওভেনের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে দুধ দেখুন বন্ধুরা, এটা আমুলের ফুল ফ্যাট দুধ দিয়েছি। এখানে আমি এক লিটার দুধ ব্যবহার করছি। তো এক লিটার দুধে আমি পঁচিশ গ্রামের মতো গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। তো দুধের কোয়ান্টিটি থেকে চালের পরিমাণ যতটা কম হবে তত কিন্তু ক্রিমি ক্রিমি ভাব হবে, খেতে ফিরনি ততটাই বেশি ভালো লাগবে। এদিকে দেখুন পেস্ট করা যে গোবিন্দভোগ চালের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। হাতা দিয়ে দেখুন এরকম করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ভালো মতো ফুটতে শুরু করেছে। দেখুন কত সুন্দর দুধটা ফুটছে। এবারে দুধটা ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এবারে এখানে দিয়ে দেব আমন্ড এবং কাজু বাদামের যে পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে, লামস থেকে গেলে কিন্তু এই ফিরনিটা খেতে ভালো লাগবে না।
তো বন্ধুরা, এই ফিরনিটা দোকানের মতো বানাচ্ছি, তবে আমি আমার নিজের মতো করে একটু বানানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর এদিকে দেখুন আমি এখানে কেশর দিয়ে দিচ্ছি। কেশরটা কিন্তু অবশ্যই ফিরনিতে দেবেন, তাহলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো হবে। দিচ্ছি দুটো এলাচ, এলাচ অপশনাল, আমার ভালো লাগে তার জন্য আমি দিলাম। এলাচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন কেশর দেওয়ার ফলে কিন্তু কালারটা কিন্তু এখনই কিন্তু অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর ক্রিমি ক্রিমি কিন্তু ভাবও হয়ে এসেছে অনেকটা। তো দেখুন এবারে চিনি দিয়ে দিচ্ছি। আর এই ফিরনি কিন্তু খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না। এই ছোট্ট একটা বাটি, তিন বাটি আমি চিনি দিয়েছি। বাটিটা কিন্তু খুবই ছোট, আপনারা আপনাদের মিষ্টির পরিমাপ অনুযায়ী দেবেন। তো চিনি দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছে। কালারটা দেখুন বন্ধুরা ফিরনিটার কত সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেস্তা। তো আপনাদের ঘরে যদি পেস্তা না থাকে বন্ধুরা, আপনারা কিন্তু কাজু বাদাম কুচিয়েও দিতে পারেন। তো পেস্তা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমার এই শাহী ফিরনি রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। দেখুন আমি ফিরনিটা নামিয়ে নিচ্ছি একটা বাটিতে, কত সুন্দর হয়েছে না দেখতে। ওপর থেকে আমি আরেকটু কেশর দিয়ে দিচ্ছি। তো দেখুন কেশর আর ওপর থেকে একটু কুচিয়ে রাখা পেস্তা দিয়ে দিলাম। কালারটা দেখুন লাগছে না একদম বিয়েবাড়ির মতো বা মিষ্টির দোকানের মতো। আপনারা বাড়িতে ট্রাই করতে ভুলবেন না বন্ধুরা। আর ভালো লাগলে লাইক করতে এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে যদি আপনারা শাহী ফিরনি বানিয়ে দেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। দোকানে গিয়ে কিন্তু আর এই ফিরনি খাওয়ার প্রয়োজন হবে না। অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, টাটা, ধন্যবাদ।